প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ঢাকার রাস্তায় ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে যানজটে। বুয়েট অ্যাক্সিডেন্ট রিসার্চ ইনস্টিটিউটের গবেষণা অনুযায়ী আমরা পঞ্চাশ হাজার কোটি টাকা আর্থিক ক্ষতির সম্মুখীন হই প্রতি বছর। এই রিসার্চের মতে আমরা প্রতিদিন প্রায় পঞ্চাশ লাখ কর্মঘণ্টা নষ্ট করি। এই অব্যবস্থাপনার শেষ কোথায়? এই বিশৃঙ্খলার একটি বাস্তবসম্মত ও সুপরিকল্পিত সমাধান কি হতে পারে? আজ আমরা জানব এমন এক প্রস্তাবনার কথা যা শুধু যানজট নয়, নিরাপত্তা, জ্বালানি সাশ্রয় এবং জীবনের গুণগত মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমার নাম নাফি, আমি একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার। আসুন আমরা এই প্রস্তাবনাটা নিয়ে বিস্তারিত আলোচনা করি। ঢাকার যানজটের মূল কারণগুলোর মধ্যে অন্যতম হলো এই শহরে ধারণ ক্ষমতার অধিক জনবসতি, যানবাহন এবং অব্যবস্থাপনা, যার কারণে আমরা দেখতে পাই সকাল আটটা থেকে দশটা ও বিকাল চারটা থেকে সাতটা এই সময়গুলোতে রাস্তায় যেন জনসমুদ্র। জরুরি অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সাধারণ যাত্রী সবাই ফেসে যায় এই জ্যামে। সমাধান একটাই, এই পিক আওয়ারকে দুটি গ্রুপে ভাগ করতে হবে। একটি গ্রুপ কাজ শুরু করবে সকাল সাতটায় এবং শেষ করবে বিকাল চারটায়। অন্য গ্রুপটি কাজ শুরু করবে সকাল দশটায় এবং শেষ করবে সন্ধ্যা সাতটায়। এই দুইটি গ্রুপের মাঝে থাকবে তিন ঘন্টার একটি ব্যবধান, যা আমাদের পরিবহন ব্যবস্থাকে পুনর্ব্যবহারযোগ্য করতে সাহায্য করবে। প্রথম গ্রুপে থাকবে প্রাইভেট অফিস, শিক্ষা প্রতিষ্ঠান এবং ব্যাংক। দ্বিতীয় গ্রুপে থাকবে সরকারি অফিস, কাঁচা বাজার এবং শপিং মল। যেহেতু প্রথম গ্রুপের সংখ্যাটা অনেক বড়, তাই এই গ্রুপটা প্রথম ভাগে কাজ করলেই এই প্রস্তাবনা থেকে উপকারিতাটা উল্লেখযোগ্যভাবে দেখা যাবে। আসুন দেখি এই প্রস্তাবনা থেকে আমরা কি কি উপকার পেতে পারি। সকালে কাজে যাওয়ার সময় দুই গ্রুপের চাপ একসাথে হবে না, একইভাবে সন্ধ্যায় বাড়ি ফেরার সময় দুই গ্রুপের চাপ একসাথে হবে না। প্রথম গ্রুপের কর্মীরা যানজট এড়িয়ে ভোরে রওনা দিয়ে দিনের আলোতেই বাসায় ফিরতে পারবে। সন্তানকে স্কুলে নামিয়ে সরাসরি অফিসে যেতে পারবে। পারিবারিক সময়ও বাড়বে। দিনের আলোতে বাসায় ফেরার ফলে ছিনতাইয়ের ঝুঁকি কমবে। সন্ধ্যার আগেই বাড়ি ফেরা সম্ভব হওয়ায় নারীদের নিরাপত্তা বৃদ্ধি পাবে। প্রথম গ্রুপের কর্মীরা কাজ শেষে দ্বিতীয় গ্রুপের সেবা নিতে পারবে। একইভাবে দ্বিতীয় গ্রুপের কর্মীরা কাজের আগে প্রথম গ্রুপের সেবা নিতে পারবে। সকালে ও বিকেলে ট্রাফিকের চাপ সমান ভাগে ভাগ হয়ে যাবে। প্রথম এবং দ্বিতীয় গ্রুপের কর্মীরা দুই ভিন্ন সময়ে শপিং করতে পারবে, ফলে ভিড় কমবে এবং ভোক্তার অভিজ্ঞতা হবে স্বস্তিদায়ক। বিভিন্ন সময়ে অফিস হলে একসাথে বিদ্যুৎ চাপ পড়বে না। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতন দেশের সাথে সময়ের ব্যবধান কমে যাবে, যাতে করে দেশগুলির সাথে আমাদের বাণিজ্য বৃদ্ধিতে সাহায্য করবে। এই পরিকল্পনা বাস্তবায়নের পাশাপাশি আমাদের আরও কিছু পদক্ষেপ নিতে হবে। ট্রাফিক সিমুলেশন সফটওয়্যার দিয়ে আগে থেকেই পরীক্ষামূলক ফলাফল বিশ্লেষণ করতে হবে। রেডিও এবং ডিজিটাল সাইনবোর্ড ব্যবহার করে দুর্ঘটনা বা ট্রাফিক আপডেট পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে হবে। নির্মাণ কাজ চলাকালে বিকল্প রাস্তার দিক নির্দেশনার ব্যবস্থা করতে হবে। ট্রাফিক ইঞ্জিনিয়ারদের সংখ্যা বাড়াতে হবে। অস্ট্রেলিয়াতে ট্রাফিক ইঞ্জিনিয়াররাই এই সকল কাজ করে থাকে, যেন ট্রাফিক কন্ট্রোলে থাকে। আমাদের উচিত হবে ট্রাফিক ইঞ্জিনিয়ার পেশাকে গুরুত্ব দেওয়া এবং এদেরকে আরও কিভাবে দক্ষ করা যায় তার পিছনে অর্থ ব্যয় করা। এই যানজটের আরও একটা প্রধান কারণ হচ্ছে রাস্তা আর ফুটপাতের দখলদারি। আমাদের দেশে আইন ব্যবস্থাকে কঠোর হতে হবে।
যাতে করে কেউ রাস্তাঘাট দখল করতে না পারে। রাস্তা দখল বা অবৈধ পার্কিংয়ের জন্য একটি অ্যাপ চালু করা, যে অ্যাপের মাধ্যমে ট্রাফিক পুলিশ সহজেই গাড়ির নাম্বার প্লেট স্ক্যান করেই ফাইন করতে পারবে। গাড়ির রেজিস্ট্রেশনের সাথে সংযুক্ত থাকবে মালিকের ছবি, নাম, ফোন নাম্বার, গাড়ির মডেল ও কালার। এতে করে traffic police number plate scan করে ফাইন এস এম এস এর মাধ্যমে মালিকের কাছে পৌঁছে দিতে পারবে। গাড়ির মালিক এই জরিমানা একই অ্যাপের মাধ্যমে অথবা নাগরিক সেবা প্রতিষ্ঠানের মাধ্যমে পরিশোধ করতে পারবে। বাস থামার জায়গা নির্দিষ্ট করতে হবে, বাস থেমে থাকার সময় নির্ধারণ করে দিতে হবে। শুধু সময় বা নীতিমালার পরিবর্তনই নয়, ঢাকার গঠনেও পরিবর্তন আনা দরকার। ঢাকাকে কেন্দ্রভিত্তিক না রেখে চারদিকে চল্লিশ মিনিট দূরত্বে চারটি নতুন মেট্রো রেল স্টেশন পরিকল্পনা করতে হবে। এই স্টেশনগুলোর আশেপাশে আধুনিক নতুন এলাকা গড়ে তুলতে হবে, যেখানে থাকবে হাসপাতাল, স্কুল, বিশ্ববিদ্যালয়, বাজার এবং অফিসের সুবিধা। এতে কেন্দ্রের উপর চাপ কমবে এবং মানুষের জীবনযাত্রা হবে সহজ ও স্বস্তিদায়ক। অন্যদিকে এই এলাকাগুলির বাসিন্দারা ঢাকাতে আসতে পারবে খুব সহজেই। যদি আমরা এই প্রস্তাবগুলো বাস্তবায়ন করতে পারি, তাহলে শহরটাকে গুছিয়ে তোলা সম্ভব হবে, যানজট কমবে, নিরাপত্তা বাড়বে, বিদ্যুৎ সাশ্রয় হবে। আসুন পরিবর্তনের জন্য আমরা সবাই এগিয়ে আসি, একসাথে গড়ি একটি সুস্থ, সচল ও পরিকল্পিত দেশ। আপনাদের মতামত জানাতে আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে, অথবা ইমেল পাঠাতে পারেন এই ঠিকানায় hard hat talks at hotmail dot com. Hard Hat Talks subscribe করে পাশে থাকুন। Thank you.